নমস্কার বন্ধুরা, আমি চন্দন। আজকে চলে এসেছি আমাদের এই ছোট্ট ছাদ বাগানে। এই ছাদ বাগানের ভিডিও আপনাদেরকে আমি ডিসেম্বর মাসে দিয়েছিলাম, আপনারা দেখেছেন। এখন গরমকালের একটা ছোট্ট করে ভিডিও অন্তত আপনাদের সামনে তুলে ধরি, কেন আমি সবসময় ভিডিও দিতে পারি না, যেহেতু আজকে কাজের ফাঁকে একটু সময় পেয়েছি। অনেকেরই সমস্যা ছিল যে চন্দন একটা অন্তত মাঝে মাঝে অন্তত একটা করে ভিডিও অন্তত আপডেট দাও, তার জন্যই কিন্তু আজকে দেওয়া। তো যেটা আজকে দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে বেলফুল, যে কি পরিমাণ বেলফুল কিন্তু ফুটে আছে। তো আমি চাইবো আপনাদের বাগানে ওইভাবে বেলফুল ফুটুক, পুরো একদম হেজের মতন বেলফুলের হেজ হয়ে যাবে আপনাদের বাগানে। তার জন্য কি করতে হবে, প্রথম আমি করেছিলাম কাটিং, আপনারা কিন্তু চাইলে দেখতে পারেন কাটিং থেকে এখান থেকে দুটো তিনটে করে চারটে করেও ডাল বেরিয়েছে। তো এইভাবে কাটিং কিন্তু আপনাদেরকে করে নিতে হবে। করে নেওয়ার পর এক সপ্তাহ পর থেকে সর্ষে খোলের জল আমি চালু করেছিলাম, পাতলা করে সর্ষে খোলের জল দিয়েছি আর একবার ফাঙ্গিসাইড দিয়েছিলাম, স্যাপ বা ব্যাভিস্টিন যে কোনো চাইলে আপনারা একবার দিয়ে দেবেন, কেননা শীতকালে আমরা বেল ফুলগুলো বা গরমের গাছগুলোকে আমরা সেইভাবে পরিচর্যা করতে পারি না। তো তার জন্য কিন্তু এখনই যেহেতু কাটিংগুলো করে নিয়েছি, তারপরে যে কোনো একটা ফাঙ্গিসাইড আপনাদেরকে কিন্তু দিয়ে দিতে হবে। নর্মাল যেগুলো ফাঙ্গিসাইড, ব্যাভিস্টিন হোক বা স্যাপ হোক, যে কোনো একটা দিয়ে দেওয়ার পর সর্ষে খোলের জল একবার দিলেন, পরপর সপ্তাহে কিন্তু 4 সপ্তাহ সর্ষে খোলের জল চলবে। আর ওষুধগুলো কিন্তু মেরে রাখতে হবে। ওষুধ বলতে আপনার কাকা বা সুপার সোনাটা যে কোনো একটা ওষুধ সপ্তাহে একদিন করে দিয়ে রাখুন, আর তার সঙ্গে কনফিডর 1 ml করে। এই ছিল বেলফুলের কিন্তু পরিচর্যা। আর যেটা আমি আপনাদের যে অনেকেরই সমস্যা যে গাছ বাড়ন আসছে না বা গাছের শেকড় ঠিক করে যদি না আসে, সে গাছে কিন্তু আমরা ফুল ভালো পাবো না। তো গাছে যদি বেশি করে শেকড় আনাতে চান, অন্তত একটা খাবার যেটা বা ওষুধ যেটা আমার কাছে আছে, সেটা এখন সবার কিন্তু ছাদ বাগানে আছে, সেটা আমি কিন্তু দেখাবো। আমি কিন্তু নিয়ে নিয়েছি। এটা কিন্তু সবার ছাদ বাগানের মধ্যে আছে, কাটিং পাউডার বা রুট হরমোনের পাউডার। এটা কিন্তু আমি নিয়েছি এখানে। আপনার কিন্তু 1 লিটার জলে 3 গ্রাম বা 4 গ্রাম করে নিতে হবে। আমি কিন্তু নিয়ে নিয়েছি। এটা 1 ঘন্টা ভিজিয়ে রেখেছি আমি। 1 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে, না হলে এটা কিন্তু গলবে না জলের সঙ্গে। দিয়ে এটা কিন্তু খোলের জলের সঙ্গে আমি কিন্তু মিশিয়ে নেব। কেন খোল আপনাদেরকে কিন্তু দেখে নিতে হবে, একটু পাতলা করে নেবেন, বেশি মোটা নেওয়ার দরকার নেই। আর তার সঙ্গে এটা এক মগ একটু ভাগ করে নিয়ে এইটা সপ্তাহে একবার অন্তত বেল ফুলে দিন, তাহলে আপনাদের কিন্তু বেল ফুল একদম যেগুলো, যেহেতু কাটিং পাউডারের জলটা দিলাম, কারণ হচ্ছে রুটটাকে ঠিক আসার জন্য, কেন শেকড়টা যদি ঠিক আসে আপনাদেরকে কিন্তু আর বেল ফুলের দিকে আর তাকাতে হবে না, প্রচুর পরিমাণ আপনারা বেল ফুল পাবেন। কেন দেখুন এই যে কী পরিমাণ বেল ফুল হয়েছে। এই হচ্ছে ছোট ছোট টিপস, আপনারা যদি ফলো করেন তাহলে আপনাদের কিন্তু বেল ফুল একদম ভরে যাবে। এই ছোট ছোট টিপসগুলো, ওই কাটিং পাউডারের জল একবার খোলের সঙ্গে মিশিয়ে গোড়াতে একবার দিয়ে দিন, দেখবেন আপনার বাড়িতে বেল ফুল নিয়ে আর কোনো অসুবিধা হবে না। আর ওষুধগুলো আপনাদেরকে দিয়ে রাখতে হবে, সেটা আমি বরাবরই বলি, কাকা বা কনফিডর। তো আর কিছু বলার নেই, কেননা যেটা করি অন্তত আপনাদের সামনে তুলে ধরি। এইভাবে যদি আমরা করতে পারি কিন্তু এই বেল ফুলের পুরো একদম হেজ হয়ে যাবে, কথা দিলাম আমি। তো যাই হোক বন্ধুরা, আজকে বেশি আর কথা বাড়াবো না। তো এই থাকলো, কিন্তু পরে আমি দেখে দেখে দেখাতে পারবো। এই যে দেখুন আমার বকনবিলিয়া, এদিকে গোলাপ এখনও গরম, এই গরমের মধ্যে তাও কি পরিমাণ গোলাপ ফুটে আছে, প্রচুর গোলাপ হয়ে আছে। এই গোলাপগুলো কাটতেও ইচ্ছে করছে না, দেখুন কি পরিমাণ গোলাপ ফুটে আছে। আর এদিকে বকনবিলিয়া, বকনবিলিয়াগুলো তাই এখন নর্মাল, এখন সবাই জেনে গেছে যে এখন বকনবিলিয়া কীভাবে পরিচর্যা করতে হয়। গোলাপ কি পরিমাণ ফুটে আছে দেখুন এই গরমের মধ্যে, তাও গরমের মধ্যে ফুলগুলো সব পুড়ে গেছে দেখুন। তো কেন গোলাপের ভিডিও তো অনেক দিয়েছি, তাও মাঝে মাঝে আপনাদেরকে একটা করে ভিডিও অন্তত সময় পেলে আপডেট দেবো যে আপনারা কি পরিমাণ এখন গোলাপ। আর এগুলো সব বেঁধে দেওয়া হয়েছে, কারণ হচ্ছে ঝড়ের জন্য সব বেঁধে দেওয়া হয়েছে বকনবিলিয়া। তো এই হচ্ছে ছোট ছোট টিপসগুলো যদি আমরা ফলো করতে পারি তাহলে অন্তত কোনো অসুবিধে হবে না। যাই হোক, আজকে আর বেশি কিছু কথা বাড়াবো না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন। নমস্কার।